ওয়াজ মাদ্রাসায় তো দরকার আছে, কিন্তু আজকাল প্রত্যেক পাড়ায় পাড়ায় ওয়াজ মহফিল হয়, ও পাড়ার মানুষ ও পাড়ার যায় না। আর ওয়াজের যে মূল কার্যকারিতা যেটা, এটা এখন নষ্ট করে দিয়েছি আমরা। অথচ ইসলামের শুরু তো হয়েছে ওয়াজের মাধ্যমে। প্রায় 200 বৎসর শুধু ওয়াজর খুতবা মাতই না। আল্লাহ রসুলেও কোরআন শরীফ নাজিল হয়েছে, সাহাবায়ে কেরামের সামনে পড়িয়া শোনাইছে, শরীয়তের আহকাম প্রয়োজনীয় যা কিছু আল্লাহ রবিবে নিজে ফরমাইছেন, সাহাবায়ে কেরাম শুনছেন, আমল করছেন। প্রায় 200 বছর থোড়া কম ওভাবে চলছে। পরবর্তীতে এটা কিতাব হয়েছে। প্রথমে তো কোরআন শরীফ তো লিপিবদ্ধ আসলো না, পরবর্তীতে হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত পয়লা ওমর ইবনুল খাত্তাব, আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে প্রথম কপি হয়েছে। আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত এটা কপি করিয়া জায়গায় জায়গায় দেওয়া হয়েছে। কোরআনও লিখিতভাবে নাজিল হয়েছে না। 23 বছরে এক আয়াত, দুই আয়াত, এক সূরা, দুই সূরা, সূরা ছোট ছোট সকল ওলা নাজিল হয়েছে। আমি এক কথা কইতাম যে আর ওয়াজের উপর সব কিছু নির্ভর আছে। আমরারও কয়েক বছর আগ পর্যন্ত দেখা যাইত মানুষ দূর দূরান্ত গিয়ে ওয়াজ হইলে মহফিল বইতো, শুনতো, ইয়াইদ রাখতো, এটা কিছু লইয়া যাইত, আর এটারে যে আমল করতো মানুষ, ভালো ভালো আমলদার মানুষ হইতা। এখন তো মাশাআল্লাহ ওবাই শুনবা, ওবাই দিয়ে ওখানে দিয়ে আমাইব, ওখান দিয়ে বাড়ি যাইব। ও আজ কইন যে বড় বড় আলিম সকল আছেন ওয়াজ করবা, খালি সকালে লিখেই যদি সে কিতা শুনছেন তা কইতে পারতাম। ওটা হইল বাস্তব অবস্থা। শয়তানে উদ্বুদ্ধ করে, ও যদি অন্য কিছুর পড়তা তাইলে দেখলো এই মাঠে ধরল না কিতা হন, তখন কেউ আর বাড়িতে থাকল না। এখন ওয়াজ কিন্তু যারার লাগি দরকার আসলো ওয়াজ শোনার, এরা কিন্তু কোনো সময় ওয়াজ বয় না। এখন ব্যাপারটা হয়ে গেছে ওয়াজ যেটা, এটা ওয়াজ নাই, মুসলমান এটা মানুষের নিজের ইচ্ছা মতো যত তাও করুক, নিজের ইচ্ছা মতো করে, কোনো জিও নাই, কোনো নিয়ম কানুন নাই, কোনো ধরনের নিয়ম কানুনের কোনো বালাই রইছে না। এখন যার জেলা ইচ্ছা চলে, যে যেটা করেও মনে করে ওটাও হে মুসলমানি, ওটাও মুসলমানি তার কাছে কোনো নিয়ম কানুন মানে না কেউ। বহুত কিছু পরিবর্তন করে লিছেন, প্রায় সব তো নিজের ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো। নমাজ রোজা কৌকা, হজ কৌকা, আজকাল তো জাকাত এই প্রসঙ্গ তো নাই। হারাম হালাল কোনো বাস বিচার রইছেন মাতই না মুরব্বী সব, যে যে বাচ্চা কি পায়, জেলা পায়, যা পায় খায়। কইতেও রুজি করিয়া চাকরি করিয়া দেন, চাকরি করিয়া দেন, সরকারি চাকরি যদি হয় মার্শাল্লাহ, জিকাইন না বেতন কত, শিকাইন জিকাইন না, 5-7 বছরের ভিতরে গাড়ি বাড়ি সকল তো হয়ে যাব। আলাউদ্দিনের সেরাক বা ইলা আত, তার মানে আরাম হালালের কোনো বাস বিচার নাই।